দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তড়ি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ। মাঝিপথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান ফাঁকিছে ভবিষ্যৎ এ তুফান দিতে হবে পারি নিতে হবে তরিপার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাত পথযাত্রীর মনে জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাঝ করে হানাহানি তবু চলো টানি ভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেথা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর উদিবে সেরবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ ছে দড়ি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার